এখানে তিনটে ড্রাগন ভাই দাঁড়িয়ে আছে ভাই। আর দেখো ভাই রাজা, এটা দেখতে পাচ্ছ ভাই, কেরিয়ার লাগিয়েছি ভাই, সাইকেলের কেরিয়ার ভাই অর্ডার দিয়ে লাগিয়েছিলাম, কারণ ও ওর বউ, ও এত মোটা যে ওর বউ ভাই বসতে গেলে জায়গা হয় না, এর জন্য কেরিয়ার লাগাই দিচ্ছি। তো গাইস ফাইনালি हम लोग पार्क में आ गया यार, তুমি পড়ে গেছে। তো hello guys, welcome back to my channel motor Sukhen. তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো গাইস। তো আজকে একটা নিউ ব্লগে বেরিয়ে পড়লাম। তো আজকে আমাদের এটা লং ট্যুর হচ্ছে গাইস, আমরা বনগাঁ ওয়াটার পার্কে যাচ্ছি। তো আমরা ছয়জন যাচ্ছি, তিনটে গাড়ি যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে তিনটে ড্রাগন ভাই দাঁড়িয়ে আছে ভাই। আর দেখো ভাই রাজা নতুন মানে হেলমেট নিয়ে নিয়েছে বনগাঁ যাওয়ার জন্য ফাইনালি, তার জন্যই। আর এদিকে হাবুরটাও রেডি, তো প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছ এখানে রেডি আছে। তো এখান থেকে আমরা হবিবপুর পাম্পে যাবো, পাম্প পুরো ট্যাঙ্ক ফুল করবো। ট্যাঙ্ক কেউ ফুল না করলেও মানে দু একজনা ভরবে। একটা ছোট্ট প্রবলেম হয়েছে, রাজার দুটো ইন্ডিকেটার লাইটই জল নষ্ট হয়ে গেছে। তো এই দুটো রানিংয়ে পাল্টে নিয়ে ওখান থেকে ডাইরেক্ট একদম একটানা বনগাঁয় চলে যাবো। তো মানুষ যাচ্ছে আমাদের সাথে ফার্স্ট টাইম ব্লগে। হাবু দাঁড়িয়ে আছে, হাবু মনে হচ্ছে পুরো একদম ইসে যাচ্ছে, মানে তারকেশ্বর যাচ্ছে ওরকম একটা ভাব, মানে গায়ে একটা গলায় একটা তোয়ালি নিয়ে নিয়েছে। বেশি কথা না বলো গাইস, বেরিয়ে যায় রাস্তায় গিয়ে প্রচুর কথা হবে, অনেক দূরের ব্যাপার। আজকে বেলা পড়ে গেছে। তো আজকে ওয়েদারটা একটু মানে ঝিমানো ঝিমানো ওয়েদার হচ্ছে, কখনো রোদ্দুর কখনো ছায়া। তো চলো রাস্তায় গিয়ে প্রচুর কথা হবে। তো গাইস চলো, সব বান্দা রেডি একদম দেখতে পাচ্ছ। রাজা হেলমেটটা মুখে সেটিং হচ্ছে না গাইস, দুজনেরই একদম ভিগা কোম্পানির একদম এক কোয়ালিটি এক কোম্পানি হেলমেট। তো গাইস আমাদের বাঙালির নিয়ম ভাই, বাড়ি থেকে বেরোনোর আগে চাকায় জল দিতে হয়, তো এটা শুভ হয় রাস্তায় চলার পথে, তো
তাই নাকি?
এর জন্য জল দেওয়া হচ্ছে। গাইস একটু আগা শুভ, তো মোটার গাড়িটাও দিস, মোটাকে বেশ চকিং লাগছে আজকে। তো গাইস আজকে আমি বয়ার মাইক লাগিয়েছি, তো ফার্স্ট টাইম বয়ার মাইক লাগালাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গাইস ওয়েদারটা আজকে প্রচুর খারাপ। তো গাইস আমরা বান্দে লোক হাম লোক यहाँ पे आ गया। তো আমরা চলে এসছি এখানে গাইস তেল পাম্পে। তো তেল ফুল ট্যাঙ্ক করবি তো? তো দেখা যাক, বান্দা বলছে ফুল ট্যাঙ্ক করবে, দেখা যাক কতটুকুনি করা যায়। টাকা তো আমার কাছ থেকে নিবে, আবার ফুল ট্যাঙ্ক করবি না তাই তো। ওইদিকে আবার সবুজ আমার গাড়িটা নিয়ে গেল অনন্তকান্ত। তো গাড়ি এখান থেকে দেরি করবো না, বেরিয়ে যাবো রানাঘাটে যাবো ডাইরেক্ট। রানাঘাটে গিয়ে রাজার দুটো ইন্ডিকেটার লাইট লাগিয়ে ওখান থেকে একদম টান টান বনগাঁ গাইস, কারণ প্রচুর লেট হয়ে গেলো। আকাশটা পুরো মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আমাদের হচ্ছে কিছুদিন ধরে মানে আমাদের পশ্চিমবঙ্গে ভাই বৃষ্টি নেই বললেই চলে, আগুনে একদম গা হাত পা ছাপিয়ে যাচ্ছে।
সরি মানে পুড়ে যাচ্ছে। তো মানুষ দেখতে পাচ্ছে একদম দাদুর টুপি পরে নিয়েছিল। তো গাইজ আমাদের প্রত্যেকটা গাড়িতে তেল ভরা কমপ্লিট ভাই গাইজ। তো আজকে লুকটা দেখো গাইজ, আজকে আরও অস্তম লাগছে লুক ভাই। তো আমরা এখান থেকে এখন রানাঘাট গিয়ে আমাদের একটু দাঁড়াতে হবে, রাজা ইন্ডিকেটার লাইটটা লাগাতে হবে, যার জন্য বেরোনোর কথা ছিল গাইজ আমাদের বাড়ি থেকে 12টার সময়। তো পথে আসবে বলেছিল, তো পথে কাজে আটকে গেছে, তো আসতে পারেনি, তার জন্য ভাই ওর জন্য দাঁড়িয়ে অনেক লেট হলো। অবশেষে বললো যেতে পারবে না, তো এই জন্য লেট হয়ে গেল। না আমরা 12টার সময় বেরিয়ে যেতাম, 12টা 1টার দিকে বেরিয়ে যেতাম, সে জায়গায় আমাদের 2টো বেজে গেল। তো প্রচণ্ড হাওয়া ভাই আজকে, প্রচণ্ড হাওয়া, হেলমেট ভাই এদিকে ওপাশ হয়ে যাচ্ছে। সো গাইজ আমরা এখন আমাদের প্রামাণিক ব্রিজে উঠছি, তো ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কাজ চলছে ভাই। তো গাইজ চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ, এরকম তোমাদের জন্য খেটে খেটে ভিডিও করছি ভাই, একটু তো সাপোর্ট করো ভাই।
তাই নাকি?
লুক দেখো গাইজ ব্রিজের ভাই, লুক কি ভাই গাইজ ভাই অসম। হ্যাঁ তুমি পড়ে গেছে ভাই, তুমি পড়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাই, আমি যেটা বললাম গাইজ, আমি বারবার বলেছি ভাই টুপিটা পড়ে যাবে। তো হাস্যকর গাইজ, এটা হাস্যকর
এটা হাস্যকর, হাস্যকর।
গাইজ। আমি বারবার বললাম ভাই টুপিটা থাকবে না, এবার বলেছিলাম ভাই টুপিটা থাকবে না ভাই, যে হাওয়া হচ্ছে ভাই হেলমেট এপাশ ওপাশ ঘুরে যাচ্ছে ও, তবু টুপিটা মাথায় পড়েছিল ভাই। তো ওরা একটু আগে বেরিয়ে গেছে, টুপিটা তোলার জন্য আমার লেট হয়ে গেল গাইজ। দেখো অবস্থা, হরেন দিয়েই যাচ্ছি, হরেন দিয়েই যাচ্ছি, রাস্তায় তাকানোর কোনো নাম নাই,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আজব পাবলিক। হ্যাঁ তো দোকানে চলে এসেছি, তো এখানে লাইটটা লাগানো যা টাইম লাগে, তারপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো গাইজ এখানে প্রচুর টাইম চলে গেলো গাইজ, কেননা মিস্ত্রি ছিল না। তো ইন্ডিকেটার লাইটটা আমি সেট করলাম দুটো গাইজ ভাই, আলোটা দেখতে পাচ্ছ ভাই খুব সুন্দর আলো লাগছে, তো এর জন্য এখানে লেট হয়ে গেল। আর এখন কোথাও আমাদের থামা নেই, একদম ডাইরেক্ট ভাই বনগাঁ। তো গাইজ চলো জলদি চলো ইয়ার। তো গাইজ আমাদের আর কোথাও দাঁড়ানো নেই, এখন ডাইরেক্ট ভাই গাড়ি টানো, ডাইরেক্ট দীঘা চলো,
ডাইরেক্ট দীঘা।
क्या बोला तूने?
সরি মানে বনগাঁ চলো। তো গাইজ তোমরা খালি রাস্তাটা চেক আউট করো গাইজ, রাস্তায় আজকে প্রচুর হাওয়া ভাই, হেলমেট পারে এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, এত টাইট হেলমেট তবুও।
সো গাইজ আমরা চাকদা তো চলে এসেছি অলরেডি। এখান থেকে তো এই তো এইটাই বাবা রাস্তা তো এটা তো, চল দেখে যাবি সাবধানে। তো আমরা এখন বনগাঁ রাস্তা ধরে ফেলছি গাইজ, এখান থেকে আমাদের 31 কিলোমিটার যেতে হবে। তো এখন তবে বনগাঁর এই ভাই রাস্তাটাই ভাই চালানো খুব দুষ্কর হয় গাইজ। গাইজ ফাঁকে মাঝে মাঝে ফাঁকা পাবলিক ভাই দৌড়ে চলে আসে ভাই, কুকুর চলে আসে দৌড়ে। বহুত মজা আ रहा
बहुत मजा आ रहा है, दिल में गार्डन गार्डन हो गया।
है। हम अब गार्डन में जा रहा है। ज़्यादा बम्पर दे दिया यार, इतने सारे बम्पर है यार, कैसे जाएंगे जल्दी। ओ ब्रो, তো রাজা গাড়িটা মানে ব্রেকটা কম ধরছে গাড়ি, সার্ভিসিং করে নিয়ে আসলো তো, তো এর জন্য ও একটু নার্ভাস টাইপের ভাবে গাড়িটা চালাচ্ছে গাড়ি।
बहुत मजा आ रहा है।
दिल गार्डन गार्डन हो गया। হ্যাঁ এ মদের দোকান আছে, কেউ মদ নিবি?
गाड़ी स्टार्ट कर।
तो साउंड है भाई, दिल खुश हो जाता है, मतलब कि मेरे बाइक का साउंड जो मुझे बहुत अच्छा लगता है यार। हाँ 400 जी ভাই বেরিয়ে গেছে ভাই, লঞ্চ হয়েছে 3 তারিখে গাড়ি ভাই। ও মাই গাড়ি ভাই, লুক ভাই অষ্টম কাতিল। তার মধ্যে গাড়ি যা শোনা যাচ্ছে ভাই, ডমিনোর ইঞ্জিন 373 সিসির ইঞ্জিন ওটার মধ্যে দেওয়া হয়েছে গাড়ি। 400 সিসির গাড়ি ভাই 1,50,000 টাকা দাম দিয়েছে অন রোড শোরুম প্রাইস হয়তো হবে। পুরো রাস্তায় যে বেরিয়ে গাড়িটা আমাদের কত পড়বে আমাদের কলকাতায় এখনও সেটা সঠিক জানি না আমি। আগে আরে বাবা 220 বালা আগে সামনে ইয়ার কি। ও ভাইয়ের কি রিয়াকশন ভাই ছিল ভাই, আরেকটু রিয়াকশন হবে নাকি? ও ভাই রিয়াকশন ভাই রিয়াকশন। আরে বাবা মেয়ে যদি এরকম দিত লাইন মেরে দিতাম।
बड़ा हरामी हो बेटा।
এ চেঞ্জ করবি? হ্যাঁ आ जा यार, रुक जा, तो गाड़ी को चेंज करेंगे अपन लोग। मतलब कि আমি 220 ভাই, রাজা 220 একটু চালাই ভাই, সার্ভিসিং করলো গাড়িটা, কি প্রবলেম কি ভাই সেটা দেখা হয়নি। তো শুভ সামনে বেরিয়ে গেছে অনেক দূর। তো এখন ভাই ড্রাইভারও চেঞ্জ হবে ভাই, গাড়িও চেঞ্জ হবে গাইস। তো রাজার এটা দেখতে পাচ্ছ ভাই, কেরিয়ার লাগিয়েছি ভাই, সাইকেলের কেরিয়ার ভাই অর্ডার দিয়ে লাগিয়েছিলাম, কারণ ও ওর বউ, ও এত মোটা যে ওর বউ ভাই বসতে গেলে জায়গা হয় না, এর জন্য কেরিয়ার লাগাই দিচ্ছি। হ্যাঁ তো গাইজ ও আমার গাড়িটা ড্রাইভ করছে, সো আমি করছি রাজা 220। তো চলো গাইজ দেখি ব্রেকটা বলে ভালো ধরছে না। আমার ভাই বিল্লো রানীর ভাই লুকটা পেছন দিকে ভাই ফলো করো ভাই, চেক আউট করো গাইজ, লুক কি লাগছে ভাই। ইন্ডিকেটার গেলে সরু হলে কি হবে সেই লাগছে। হ্যাঁ চরম পাওয়ার। আর ভাই পেছনে মার্কেট খোলা ভাই দুটোই ভাই, আমারটা একটু মোটা টায়ার আছে, সুগোরটা একটু সরু, মানে আমারটা 140, ওটা 130 ভাই। এনএসের ভাই পেছনে এই লুকটাই ভাই বেস্ট ভাই, কাতির লুক। গাড়িটা প্রচুর স্মুথ লাগছে, কারণ গাড়িটা আজকে কাজ করিয়েছি, প্রায় 8-9 হাজার টাকা খরচ করলো রাজা গাড়িটার পেছনে। আচ্ছা হাওয়াটা কম আছে। হ্যাঁ যাই বলো গাইস, পালসারে ভাই বাজাজের ভাই প্রত্যেকটা গাড়ি ভাই চালানো একটা আলাদা টাইপের মজা ভাই। 220 ভাই প্রচুর পুরোনো একটা ওল্ড মডেলের গাড়ি গাইস, এর তো ভাই একটা সম্মানই আলাদা, আর এটা চালানো একটা শান্তি আলাদা গাইস। क्या यार, हम जो भी गाड़ी लेते हैं सामने आ जाते हैं, वो लोग पीछे चले जाते हैं, क्या बात है यार। आ गया यार, यार इतना अच्छा गाड़ी दे दिया है, ब्रेक इतना कंट्रोल भी आ रहा है यार। चेकआउट करो गाइस, लुक चेकआउट करो। ये तो सुंदर बड़ा ब्रेक गाड़ीटा है, আর তুই ওরা পেছনে থাকিস। खींच रे बाबा खींच, तेरे गाड़ी लगा तेरे को ही दे देंगे अपन।
তাই নাকি?
क्या मैचिंग है यार ভাই, 220 ভাই, কিছু কম না ভাই। পার্ক তো পেছনে, পার্ক তো
গেট দেখলি না? গেট
হ্যাঁ অগ্নিকাণ্ড ওইটাই তো।
অগ্নিকন্যা পার্ক, ওইটাই রাস্তা।
ফাইনালি আমরা পার্কের রাস্তায় ঢুকে পড়লাম। এই গেটটা দেখতে পাচ্ছ ভাই, এটা হচ্ছে অগ্নিকন্যা পার্ক। तो गाइस फाइनली हम लोग पार्क में आ गया यार, कितना टेंशन ले रहा था यार।